আহা কি আনন্দ আকাশে বাতাসে। ওগো, আমার কিন্তু বাড়ি যাওয়ার কোনো আনন্দ নেই। আমার যে আসল আনন্দটা না, সেই আনন্দের কথা যদি আপনারা শোনেন তাহলে তো আপনারা অবাক হয়ে যাবেন। সত্যিই এরকমও মানুষ পৃথিবীতে আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এই যে আমি একখানা। কারণ কি, বাড়িতে না গেলে যে কটা দিন ছুটিতে আমরা যাচ্ছি সে কটা দিন আমি পুরো ফ্রি ফ্রি ফ্রি। কোথা থেকে ফ্রি? আমি রান্না করার হাত থেকে ফ্রি। ওফ বাবা, শুধু শাশুমা রান্না করে দেবে, আমার মা রান্না করে দেবে, শুধু খাবো আর মাস্তি করবো আর ঘুরবো ফিরবো নাচবো কুদবো, ব্যাস অ্যাশ করবো। তো এখন আমরা চলে এসেছি দিল্লিতে। এখানটা করে হচ্ছে এক টাকা দিয়ে, মানে এক টাকার টিকিটে খাবার পাওয়া যায়। তো এটা হচ্ছে ক্রেডিট কার্ডের দৌলতে আর কি। তো আমরা এখানে এসে এখন অপেক্ষা করছি। এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছে, মানে যে যেরকম পারো পেট পূরণ শুধু খাবার খাও। তো যেহেতু আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসেছি, এখন বিকেলের সময়, তো সেই জন্য আমি তো রুটি আর শাহি পনির নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সাথে একটুখানি সিমাই। কিন্তু খেতে না অতটা টেস্ট না, জাস্ট শাহি পনিরটা ভীষণ ভালো লাগলো, সিমাইটা আমাদের মতো করে না। যাই হোক, আমেজিং ছিল সমস্ত ব্যাপারটা। তো এখন আমরা স্টেশনে অপেক্ষা করছি ট্রেনের জন্য। এই যে দিল্লির সেই স্টেশন, মানে এই স্টেশন একই, কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার ছিল টুয়েলভ থার্টিন কিংবা ফিফটিন সিক্সটিন, যেখানে ওই দুর্ঘটনাটা ঘটেছিল, যে কুম্ভ মেলায় যাত্রীরা যাচ্ছিল, অনেকজনের ছাব্বিশ সাতাশ জনের প্রাণ গেছে। তো এটাই হচ্ছে সেই জায়গা। তো আমার যখন একভাবে ট্রেনের অপেক্ষা করে করে বোর হচ্ছিলাম, তারপরে আমাদের মাঝখানে চলে আসে যে চুহাগুলো। এই চুহাগুলো এত সুন্দর করে এখানে খেলা করছিল, আমি বলছিলাম আয় রে বেটা, তোদেরকেও একটু ভাইরাল করিয়ে দিই। তো অবশেষে মনে হচ্ছে ট্রেন আসছে, ওই যে লাইট জ্বলছে, ওনার মানে উদয় হলো আর কি। অ্যাকচুয়ালি উনি তো ওনার টাইমেই এসছেন, কিন্তু সমস্যা হচ্ছে কি আমরা একটু তাড়াতাড়ি ফার্স্ট চলে গেছি, এটাই হচ্ছে সমস্যা। তারপরে এত ভিড় ভাট্টা, তার মধ্যে আমার ছুটি রানি যা কইরেছে মানে বলবার কথা না। ওর তো মানে মানুষ দেখতেই পারে না, ও মনে করে কি পৃথিবীতে মানে চারটেই মানুষ আছে, সেটা হচ্ছে আমরাই চারজন, তাছাড়া আর মানুষ হতেই পারে না। ও যারা দেখে তারাই দেখে দেখে কাঁদে, শুধু তারাই দেখে শুধু কাঁদে। যাই হোক, আমাদের ট্রেন মানে আসলো। এবার তো মানে দীর্ঘ প্রতীক্ষার পর আমি শুধু ভাবছি কখন গিয়ে আমার এই পিঠের ডেরাখানা একটুখানি সোজা করব, যাতে একটুখানি শোবো। কিন্তু বলে না কথা যে মানে শান্তি যদি কপালে না থাকে তাকে আর হয়। এই যে আমার সটিয়া রানী, সে তো আমার না দেয় সুতি না দেয় বস্তি, ওনার এখন ট্রেনে উঠে ওনার শান্তি নেই। এইটা হচ্ছে আমাদের কামরা, তো বি টুতে আমাদের সিট পড়েছিল। তো যাই হোক, খুব ভালোভাবে আর কি চললো আমাদের এই দিনটা। তো এখন আমরা ট্রেনে উঠছি। আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো অবশ্যই জানিও ভিডিওটা কীরকম লাগলো। এই যে মানে রাধের কৃপায়, রাধারানীর কৃপায় যেন খুব ভালোভাবে সুস্থভাবে বাড়ি পৌঁছে যায়, এটাই। আর এটা হচ্ছে আমাদের সিট, আমাদের সাইডে সিট হয়েছে এবার। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও বন্ধুগণ। ততক্ষণের জন্য টাটা।